তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো welcome to the my new channel. আজকে কোনো সিকোয়েন্স ডিজাইন করব না। এত পূর্বে তো অনেকগুলো সিকোয়েন্স ডিজাইনের ভিডিও দিলাম আমি, ওগুলো দিয়ে আপনারা দেখতে পেরেছেন কিভাবে একটা সিকোয়েন্স ডিজাইন করতে হয়। আশা করি আপনারা ওই ডিজাইনের ভিডিওগুলো দেখে কিছু শিখতে পেরেছেন, সিকোয়েন্স ডিজাইন করতে পারবেন। আর যারা যারা ভিডিওটা দেখেননি, আগের ভিডিওগুলো দেখে নেবেন। সিকোয়েন্স ডিজাইন করার জন্য কিভাবে করতে হয়, কতটুকু মেজারমেন্ট প্রয়োজন, এই সকল বিষয়ে আমার আইডিতে, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। আর আরেকটা কথা, যারা যারা ভিডিও দেখছেন আমার এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেরি করছি না, আর ভিডিও শুরু করা যাক। তো আজকে যে ডিজাইনটা করব আমি, সেটি হচ্ছে একটা copy design. Copy design মূলত অনেক প্রকারের করা যায়। তো কপি ডিজাইন, লোন ডিজাইন আছে, সিকোয়েন্স ডিজাইনও করা যায়। তো আমি একটা ডিজাইন করব আজকে। তো ভিডিওটা হয়তো বা অনেক বড় হতে পারে, কিন্তু আমি সমস্যা নাই, আমি ধাপে ধাপে করে দিব যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো কালারটা দেখলেন তো কিভাবে কালার সিলেক্ট করলাম। তো এখানে আমার কিছু মেজারমেন্ট করে নেই আমি, যে কোথায় কি আছে না আছে। এখানে একটা, এখান থেকে এখানে একটা বর্ডার কন্ট্রোল টি দিয়ে আমি এটার মেজারমেন্ট ঠিক করে নেব। ওকে, বেঁকে আছে, প্রবলেম নাই।
তো এখান থেকে একটা অন্য কালার আছে, তো এই কালারটা আমি এটাকে একটু লাইট করে দেব। কালারটা সিলেক্ট করে একটু লাইট করে দিলাম। তো কালারটা সম্পূর্ণ ডিজাইনে আছে এখান থেকে এতটুকু। তো আমি একটা নিউ লেয়ার নিলাম, নিউ লেয়ার নিয়ে এটার উপরে আমি কালারটা দিয়ে দিলাম। ওকে, দেখুন হয়ে গেছে। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। তো আমার কথায় যদি কোনো প্রবলেম থাকে, বুঝতে অসুবিধা হয় আপনাদের, তো আমাকে জানাতে পারেন যে কোন বিষয়টা, কোন টপিকটা আপনারা বুঝতে পারেন না, বুঝতে পারেননি। আর ডিজাইনের মধ্যে যদি আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন থাকে যে আপনারা এই যে বিষয়টা আপনারা জানেন না, আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন যে আমি এই বিষয়টা জানি না, আমাকে যদি আপনারা কমেন্ট করে বলেন তাহলে আমি ওই বিষয়টা নিয়ে কথা বলবো, ভিডিও বানাবো, যাতে আপনাদের সুবিধা হয়। তো এখান থেকে আমি যে একটা আছে দেখি কি এটা মেজারমেন্ট। তো এখানের যে ভিডিওটা বানাচ্ছি, এখানে যে কাজগুলো আছে, তো মোটামুটি আমি প্রায় কিছু কাজ আগের থেকে করে রেখে দিয়েছিলাম যাতে অনেক বড় ভিডিওটা না হয় এই ক্ষেত্রে। তো এই যে যেমন নিচের বর্ডারটা আমি বানিয়ে রেখেছি কিছুটা, আমার সম্পূর্ণ যে সেম হতে হবে এমন কোনো কথা নেই। আপনারা কপি কাজ করবেন, হ্যাঁ, যখন একেবারে এক্সপার্টের মাল করবেন, ডিজাইনে করার জন্য যখন জব করবেন, এক্সপার্টের ডিজাইন করবেন, তখন যে যদি তারা বলে যে 100-তে 100 হতে হবে, 100-তে 100 কখনো হয় না, কিছু না কিছু ডিফারেন্ট থাকে। আর আপনি একটা ডিজাইন কপি করছেন, কিছু না কিছু ডিফারেন্ট না রাখলে ওই ডিজাইনটার ভ্যালু থাকে না আপনার, কারণ আপনি করেছেন, আপনি কিছুটা ডিফারেন্ট করে রাখলে ওই ডিজাইনটা যদি সুন্দর হয় ওটা থেকে, আগেরটা থেকে এটা যদি সুন্দর হয় মার্কেটে, তখন কি হবে, আপনারটা বেশি চলবে। তো আশা করি বুঝাতে পেরেছি আপনাদের। তো এটাকে আমি কন্ট্রোল সি দিয়ে কপি করে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। এটাকে আমি কনভার্স টু স্মার্ট করে নেব। কনভার্স টু স্মার্ট করে নিলাম, কারণ কন্ট্রোল টি দিয়ে আমি যদি এটাকে ছোট করে দিই তো এটা রেজলিউশনটা যেটা থাকবে এটা নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি ঠিক আছে, এটাকে আমি সাইজটা ছোট করে দেব। এটাকে সরি দুটো লেয়ার সিলেক্ট আছিল, এই জন্য কন্ট্রোল টি দিলাম আমি। এটাকে এই জায়গায় রেখে দিয়ে আমি এটাকে কি করব, আপনাদের সহজভাবে একটা পদ্ধতি দেখাই। সহজ পদ্ধতি বলতে আমরা যে কি করি, অল্টার প্রেস করে এটাকে কপি করে নিই। এই যে অল্টার প্রেস করে শিফট ধরে সোজাভাবে কপি, অল্টার প্রেস করে কপি করলে তো হয় একভাবে, আর শিফট প্রেস করলে এটা কি হয়, সোজা হয়। এই যে সোজাভাবে একদম দেখুন সোজা থাকবে। তো এইভাবে বারবার অল্টার প্রেস করে কপি করে না করে আমরা একই স্থানে একটু আমরা যদি এইভাবে করি তো সেম পজিশনে অনেক সময় মেলে না। তো ওই ক্ষেত্রে আমরা কি করতে পারি, এটাকে আমি রিমুভ করে দিলাম। তো কন্ট্রোল জে দিয়ে ডুপ্লিকেট লেয়ার করে নিয়ে কন্ট্রোল টি দিয়ে সিলেকশন করে এটাকে কি করব, আস্তে করে ওদিকে সরিয়ে নেব, অথবা মাউসে শিফট প্রেস করে আস্তে করে আপনি পজিশন বরাবর আপনি এটা নিয়ে যাবেন, যতটুকু পরিমাণ আপনার প্রয়োজন আপনি ততটাখানি নিয়ে যাবেন। এটা হয়ে গেল, এই যে দেখুন। এরপর কি কাজ করবেন আপনারা, কিবোর্ড থেকে control alter shift S press করবেন একসাথে, সরি এস না টি, টি প্রেস করবেন। তাহলে কি হবে, একই জায়গায় দেখুন আপনার এই যে দেখুন কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার শিফট টি, দেখছেন আপনার যে ইলাস্ট্রেটর টুলের মধ্যে যেভাবে যে কন্ট্রোল ডি প্রেস করে আপনারা ই করেন, তো ওটার কাজ তো দেখাচ্ছি না, তো আমি এখানেই কথা ওইদিকের কথা না আনছি। তো ডিজাইনের যেভাবে সুবিধা হয় আমি ওইভাবে কাজ করে দিচ্ছি আপনাদের। আপনারা যারা সুন্দরভাবে কাজ করতে পারেন, প্রবলেম না হয় আপনাদের, কোনো জায়গায় না আটকায়, আমি ওইভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি বুঝতে পেরেছেন আপনারা। তো এখান থেকে কি করেছি আমি, কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার শিফট টি আপনাদের যতটাখানি প্রয়োজন নিয়ে নিলাম, আমার এতটুকু প্রয়োজন আমি নিয়ে নিলাম। এরপরে এটাকে কি করব, মাচ করে দিতে পারি অথবা গ্রুপ করে রাখতে পারি। আমি গ্রুপ করে রাখছি, কন্ট্রোল জি প্রেস করে গ্রুপ করে রাখলাম। পরবর্তীতে যদি আমার কোনোটা প্রয়োজন পড়ে যাতে আমার সমস্যা না হয় ওই জন্য আমি গ্রুপ করে রেখে দিলাম। হয়ে গেল একটা। এরপর কি আছে ডিজাইনটায়, এই টাইপের কিছু একটা আছে। তো এটাও আমি আগে থেকে কিছু একটা মানে কাজ করে রেখে দিয়েছিলাম। তো এটা আপনারা ওটা প্রেস করে এইভাবে মিলিয়ে নিয়ে ওখানে দিতে পারেন। এইভাবে মিলিয়ে দুইটাকে মাচ করে কন্ট্রোল ই দিয়ে মাচ করে দিলাম। এভাবে এখানে মিলিয়ে দিয়ে দিতে পারেন। তো কিবোর্ড থেকে কন্ট্রোল সি প্রেস করে কপি করে, কন্ট্রোল সি প্রেস করে কপি করে এখানে এসে control V, control shift V paste করলেও হবে, কন্ট্রোল ভি পেস্ট করলেও হবে। দেখুন হয়ে গেছে। দেখি কি কেমন আছে। তো এটা নিচে নামিয়ে দিতে হবে। তো আমি এটাকে একটু নিচে নামিয়ে দিলাম। কিন্তু ওইটা কিভাবে আছে আমি এটা চেক করে নেব যে এটাই, হ্যাঁ বুঝতে পেরেছি। এটাকে আপনারা দুঃখিত, শিফট ধরে আমি এটাকে নিচে নামিয়ে দিলাম, এটা বেশি নিচে গেছে, এটাকে উপরে, হ্যাঁ এতটুকু ঠিক আছে। তো এতটুকু পর্যন্ত ঠিক আছে। এরপর আপনারা যে কাজটা করবেন ওটা হচ্ছে গিয়া, কাজটা হলো গিয়া যে কিবোর্ড থেকে কন্ট্রোল প্রেস করে এই যে লেয়ারটা, এই লেয়ারটার উপরে ক্লিক করবেন, ভিতরে, বাইরে না, ভিতরে। ভিতরে ক্লিক করলে কি হবে, এটা সিলেকশন হয়ে যাবে, সম্পূর্ণ লেয়ারটা সিলেকশন হবে। সম্পূর্ণ লেয়ারটা সিলেকশন হওয়ার পরে এই যে আমি একটা ব্যাকগ্রাউন্ডের যে সফট কালারটা দিয়েছিলাম, এই কালারটার উপরে আসবেন, ওইখানে আর কোনো কাজ নেই। এখানে এসে আপনি ডিলিট বাটনে চাপ দিবেন। একটু ওয়েট করেন, ডিলিট হলো না কেন, কোনো একটা প্রবলেম, এটা এভাবে হবে না। তো এই ক্ষেত্রে আমরা যা করব সেটা হচ্ছে গিয়ে পেন্টুল টুলের কাজ, পেন্টুল টুল দিয়ে রিমুভ করে নেব। পেন্টুল টুল দিয়ে এটাকে আমরা রিমুভ করে দেবো। আমি রিমুভ করে তারপর আপনাদের কথা বলছি। এইভাবে আপনারা এটাকে রিমুভ করে নেবেন। যদি আপনাদের ওইভাবে হয় তো ঠিক আছে, আর যদি না হয়, আমি দুটোই দেখিয়ে দিলাম, যদি না হয় তো ওই ক্ষেত্রে আপনারা এই কাজটা করতে পারেন। একটু পাত করতে আপনাদের এটার সময় লাগে অনেক, এখন কপি কাজ বেশিরভাগ সময় আপনাদের পাত করা লাগে।
আরে বাপরে, দেখি কতটুকু কি করা যায়। আমি দ্রুত করার চেষ্টা করছি। একটা জিনিস আপনাদের বলিনি, কথাটা হচ্ছে গিয়া যে আমরা যখন এই যে পেন্টুল টুল দিয়ে কাজ করি, কাজ করার পরে যে নতুন যারা, পুরাতন যারা তো তারা জানেন, যারা আগে থেকে ভিডিও দেখছেন এসব বিষয়ে নিয়ে ই করছেন তারা তো জানেন। আর যারা নতুন পেন্টুল টুল দিয়ে আমরা কাজ করি, যখন আমরা এই যে এইভাবে টান দিয়ে মিলাই, এবার রাউন্ড করে আমার এরকম প্রয়োজন, আমি মাথাটা এখানে আসছে, তো আমার প্রয়োজন কি যে উপরে এদিক দিয়ে যাবে, তো এই পাশে নিলে নিচে যায় আর এই পাশে নিলে আমার ঠিক হয়। তো এটাকে ঠিক পজিশনে নিয়ে যাওয়ার জন্য অল্টার প্রেস, কিবোর্ড থেকে অল্টার প্রেস করলে এটাকে দেখুন এই জায়গায় ফিক্সড হয়ে যাবে। তো আপনারা পজিশন মতো বসিয়ে দিতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। পাত করতে অনেক সময় লাগে, নিখুঁতভাবে আপনারা কাজটা করে নেবেন। তো আমি এটাকে আর ওইদিকে না যেয়ে এখান থেকে এটাকে আমি রিমুভ করার চেষ্টা করব, দেখি হয় কিনা। এটাকে সিলেকশন করার জন্য কন্ট্রোল ইন্টার প্রেস করলে এই যে ঝিকঝিকটা চলে আসবে। তো এখান থেকে আমি এটাকে ডিলিট করে দেব। তো হয়ে গেছে এই পাশে। তো ওই পাশটা করার জন্য আমি এটাকে কি করব, এটাকে রিমুভ করে দিয়ে এটাকে আমি কপি করে ওই পাশে নিয়ে যাব, দেখি হয় কি না।
এদিকে হয়ে গেছে, ওইভাবে শর্টকাটে কাজটা করে নিলাম। এটাকে সিলেকশন করে এতটুকু জায়গা আমি এটাকে কালার, এই কালারটা দিয়ে দেব। কন্ট্রোল ডি দিয়ে ঝিকঝিকুটি দিয়ে কন্ট্রোল ই সিলেকশন করে কন্ট্রোল ই দিয়ে একটি লেয়ারে করে নেব। তো দেখুন হয়ে গেল। তো এটা আমরা একটু নিচে নামিয়ে দিই। এখন ঠিক আছে।